কবিতা নোনা জলে কবিতা। রচনা ও পাঠে সাজিনুর রহমান। আমার জীবন বীণায় আর কোনো প্রেমের সুর নেই, নেই কোনো ভ্রমণ পিপাসু মন। আমার জীবন নদীতে যতটুকু প্রবাহের ধারা দেখতে পাও তুমি, তার পুরোটাই বেদনার নীল বহন করা এক সেরাপালের নৌকা, যার ভালো থাকার এক টুকরো মন হারিয়ে গেছে বিরহের গভীরতায়। তোমার জীবনের গল্পটায় এখনো ফাগুনের মোড়ক উন্মোচিত হয় প্রতিদিন, তাই না? আমার অনুভূতির কর্ণে শুনতে পাই সেই মুহূর্তের করতালি। শপথ ভালোবাসার আমার আখি দুটো ভরে যায় আনন্দের বারিধারায়। ভালোবাসার নবদ্বীপে যেমনটা করে হাসো তুমি, এমনটা করে হাসতে না কখনো আমার হৃদয়ের বাংলোতে। আজ আমার অনুভূতিগুলো নিরবস্ত্র হয়ে গলে যায়। দুঃখ আর কষ্টের দাগ যদি আমার শরীরে আঁকতে পারতাম কখনো, দেখাতে পারতাম তোমায়, তাহলে এমন করে আর আঘাত দিতে পারতে না তুমি। যেখানে আমার জীবনটায় নিঃস্ব, সেখানে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন কি বিলাসিতা নয় বলো? জানো, চাপা কষ্টের সাথে আমার এখন বন্ধুত্ব হয়েছে বেশ। রাতের নীরবতায় এরা ডানা মেলে জড়িয়ে রাখি আমায়। বিরহের উষ্ণ মাখা আদরে রাতে ঘুমাতে পারি না আমি। রূপালী জোছনায় যখন হাঁটতে যাই আমি, শুরু হয় চন্দ্রগ্রহণ। অন্ধকারে হারিয়ে যায় আমার পুরো পৃথিবী। অচেনা এক পথের বাঁকে দাঁড়িয়ে ধূসর পৃথিবীর বুকে অবাক তাকিয়ে রই আমি। আজ তুমি নেই বলে কোথাও কেউ নেই।